আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আমার এই চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদেরকে অনুরোধ করছি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে বিগত তিন তিন নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সিইসি সহ অন্য কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। এটি বিএনপির ভালো উদ্যোগ, জনগণ অবশ্যই বিএনপির এই কাজকে সমর্থন করবে। কিন্তু প্রশ্ন হলো কীভাবে কোন ধারায় তারা মামলা করবে সেটাই দেখার বিষয়। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় নির্বাচনের দায়িত্ব পালন করা প্রধান নির্বাচন কমিশনার সহ অর্থাৎ সিইসি সহ অন্যান্য কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। শনিবার একুশে জুন বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল শায়রুল কবির খান গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। শায়রুল কবির খান বলেছেন, বিগত তিনটি জাতীয় নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। রোববার বাইশে জুন সকালে শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করতে যাবেন বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল। এর আগে সোমবার ষোলোই জুন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সদস্যদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দশম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চোদ্দো বাংলাদেশে পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হয়। এই নির্বাচনটি নবম জাতীয় সংসদের প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলই বর্জন করে এবং শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ও স্বতন্ত্র সহ সতেরোটি দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। এছাড়াও নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তেপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা বিজয়ী হওয়ায় নির্বাচনটি নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়। বিএনপির অভিযোগ ছিল, দুই হাজার চোদ্দো সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে কিছু কুকুরকে ভোট কেন্দ্রে দেখা গেছে, কেন মানুষ ভোট দিতে যায়নি। অন্যদিকে দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন দিনের ভোট রাতেই দেওয়ার অভিযোগ ছিল বিএনপির। বিএনপি সহ অন্যান্য দলের সাথে দেশের উল্লেখযোগ্য ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করলেও নির্বাচনের দিন দুপুর দুইটার সময় দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে দলটি নির্বাচন এবং নির্বাচনী ফলাফল প্রত্যাখ্যান করে এবং রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন না থাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাইশ জন প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে। তবে নির্বাচনের দিন জামায়াতের সেক্রেটারি জেনারেল শফিকুর রহমান এক বিবৃতিতে নির্বাচন বর্জনের ঘোষণা দেন। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী সালমা ইসলাম, বিজেপির আন্দালিব রহমান পার্থ নির্বাচন বর্জন করেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কে এম নুরুল হুদা প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। অন্যদিকে কমিশনার ছিলেন রফিকুল ইসলাম, মাহবুব তালুকদার, কবিতা খানম ও সাদাত হোসেন চৌধুরী।
আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে আমি তুমি আর ডামি নির্বাচন বলে অভিযোগ করে বিএনপি। এই নির্বাচনে বিএনপি অংশ নেয়নি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজী হাবিবুল আউয়াল প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। অন্যদিকে কমিশনার ছিলেন মোহাম্মদ আলমগীর, আনিসুর রহমান, বেগম রাশিদা সুলতানা ও ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান। আগের নির্বাচন কমিশনগুলো বিএনপির বারবার অনুরোধ সত্ত্বেও তাদের কোনো কথা না শুনেই ভোটের আয়োজন করে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং সেনা মোতায়েনের দাবিও ছিল বিএনপির অন্যতম এজেন্ডা। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ একতরফাভাবে নির্বাচন করে, আর সেই নির্বাচনে সহযোগিতা করে নির্বাচন কমিশন, এমন অভিযোগ ছিল বিএনপির পক্ষ থেকে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন সময় বিগত তিনটি নির্বাচনের কমিশনারদের বিরুদ্ধে অভিযোগ করে বিএনপি। এবার এই ওই নির্বাচনগুলোকে দায়িত্ব পালন করা সিইসি সহ অন্যান্য কমিশনারদের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে দলটি।